নমস্কার, আদাব, সত শ্রী আকাল। Hi, this is anchor Raj. At first আজকের যে মায়ের পুজো, লক্ষ্মী মাতা এবং গণেশজি এবং সঙ্গে নারায়ণজির রাতুল চরণে জানাই শতকোটি প্রণাম। I would like to convey our heart love, greetings and respect, specially New Bondhu Milan Sangha, so wonderful name of my club. প্রত্যেকটি ক্লাব মেম্বারদের জানাই ঋতুরাজ বসন্তের একরাশ হার্দিক অভিনন্দন। গুরুজনদের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে রাতের এক রাজকীয় বিচিত্র অনুষ্ঠান, Mister Ramiz Raja present Hello Calcutta musical অর্কেস্ট্রারের সঙ্গীতের জার্নি। আর শুরুতেই এত সুন্দর মঞ্চটা দেখে একটা কথাই বলতে ইচ্ছে করে যে মঞ্চ আমার মন্দির মসজিদ, মঞ্চ আমার গির্জা উপাসনালয়, আর আপনারা হলেন আমার কাছে গড, আল্লাহ, ভগবান। তাই আপনাদের আশীর্বাদ ভালোবাসা নিয়েই শুরু করছি হ্যালো ক্যালকাটা মিউজিক্যাল অর্কেস্ট্রারের মেগা মিউজিক্যাল নাইট।
एक बार जो मैंने कमिट किया है, खत्म मैं करूंगा।
एक जोरदार ताली मेजर मेरे म्यूजिशियंस वालों के लिए। Good evening, a very good evening to all of you. সবাই ভালো আছেন তো নাকি? I think ভালো আছেন। আর আপনাদের ভালো রাখার জন্য আমরা অনেকটা রাস্তা জার্নি করে আজকের এই জায়গায় এসেছি। আর অলমোস্ট আজকের যে আনন্দটা এই জায়গায় আপনারা পাবেন, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আর পাঁচটা অর্কেস্ট্রারের সঙ্গে তুলনা করবেন না। আজকের যে নাইটটা হবে একটা মেগা মিউজিক্যাল নাইট। তো আজকের যাদের জন্য এই এত সুন্দর মঞ্চ আমরা পেয়েছি, এই এলাকার গর্বের ক্লাব, সুন্দর একটি নাম। আমরা অনেক জায়গায় যাই কিন্তু এত সুন্দর ক্লাবের নামকরণ এই ফার্স্ট টাইম দেখলাম, নিউ বন্ধু মিলন সংঘ। তাই মিলন সংঘের, নিউ বন্ধু মিলন সংঘের প্রত্যেকটি মেম্বারদের জন্য একটা জোর করে হাতের তালি সবাই মিলে please together. Thank you so much. আর আমি অ্যাঙ্কার রাজ, আজকের মঞ্চ সঞ্চালক। তো আজকের মিউজিক্যাল যে জার্নিটা, যাদেরকে নিয়ে আমরা এগিয়ে যাব, আগে তাদের কথা বলে নিই, তার কারণ ওনারা ছাড়া আমরা শিল্পীরা একদম বিগ জিরো। প্রথমেই পরিচয় করে নেই আজকে যারা মঞ্চের পেছনে রয়েছেন, কিন্তু প্রত্যেকটা শিল্পীর মনের মণিকোঠায় থাকেন। আজকে আমার 6 মিউজিশিয়ানস, ভেরি ট্যালেন্টেড, শুধু ট্যালেন্টেড বললে ভুল হবে, মাল্টি ট্যালেন্টেড, যাদেরকে অনেকেই আপনারা টিভির পর্দাতে বাজাতে দেখেছেন। আজকের এই মঞ্চেই আপনাদের সামনে রয়েছেন আমার সাউন্ড, শব্দ তরঙ্গে ইনপুট সাউন্ডে রয়েছে রেনবো সাউন্ড কিং, আর আউটপুট সাউন্ড NSB music, সব বড়িয়া মিউজিক সিস্টেম। এবং আজকের পুরো প্রোগ্রামটা লাইভ টেলিকাস্ট করছেন মিডিয়া পার্টনার, প্লিজ লিঙ্কটা ডালো, কি নাম বল? SM, আমার প্রিয় একটি স্টুডিও আজকে রয়েছে, SM studio. আপনাদের কাছে রিকোয়েস্ট, আজকের এই অনুষ্ঠানটা শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করবেন, বিশ্বের দরবারে পৌঁছে দেবেন। তাই লাস্ট টাইম আমার অল টেকনিশিয়ানদের জন্য একটা কি হাত